আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। বিসমিল্লাহি রহমান রহিম। প্রিয় আপুরা, আজকে আমি আবার আপনাদের সামনে চলে এলাম নূতন আর একটি রেসিপি নিয়ে। আজকে আমি দেখাবো মাছের ভর্তা, মাছের সাথে আলু মিশ্রিত একটা ভর্তা। অসাধারণ টেস্ট এই ভর্তায়। তবে এটা আমার মায়ের হাতের বানানোটা আমি অনেক মিস করি, কারণ আমার মায়ের হাতের বানানোটা ছিল অনেক মজাদার। আমি বানাইছি, আমার বাচ্চারাও এটা পছন্দ করে, এটাও মজাই হয়েছে, কিন্তু তারপরও কেন যেন মনে হয় যে মায়ের হাতেরটা হয়তো বেশি মজা ছিল। আমি এখানে দুই টুকরো রুই মাছ নিয়েছি মাঝখানের, এগুলো আমি পরে কাটা ছাড়িয়ে নেব। আর দুইটা ছোট ছোট আলু কেটে নিয়েছি, কারণ দেখা যায় ভর্তাটা একটু ঝাল করে করব। সবাই কম বেশি আমার বাসায় বাচ্চারাও ভর্তা পছন্দ করে। তো আজকে রান্না করার মতো তেমন কিছুই ছিল না, তাই শুধু মাছ ভুনা করেছি। তার পাশাপাশি আমি ভাবলাম যে একটু ভর্তা করি। তো এখানে আমি মাছটা একটু মশলা দিয়ে ভালোভাবে মেখে নেব। এখানে একটু মরিচের ফাঁকি এবং একটু হলুদের ফাঁকি নিয়ে স্বাদ একটু সামান্য একটু লবণ নিয়ে আমি ভালোভাবে মাছটা মেখে নেব। কিন্তু তার আগেই আপনারা দেখতে পাইছেন যে আমি এক টুকরো লেবু নিয়ে ভালোভাবে মাছটা ভালোভাবে লাগিয়ে নিয়েছি, কারণ দেখা যায় লেবুটা অবশ্যই দেবেন। লেবুটা দিলে হয় কি মাছের ভেতরে পর্যন্ত যায় আর স্মেলটা খুব সুন্দরভাবে আসে এবং ভালোই লাগে। তো আমি এখানে মশলাটা ভালোভাবে মিক্স করে তারপরে কিছুটা সময় রেখে দেব। তারপরে আমি মাছের সাথে সাথে আলুগুলোও কম তাওয়ার ভিতরে ভেজে নেব, সামান্য পরিমাণে একটু তেল দিয়ে। তো এই মাছের ভর্তাটা আমার খুব প্রিয় এবং আমার বাচ্চাদেরও অনেক প্রিয়। তবে হ্যাঁ, প্রিয় হলেও আমার মনে হয় কেন যেন মনে হয় যে আমার মায়ের হাতেরটা আরও বেশি মজাদায়ক। তো আমার রান্নাটা আমার মায়ের কাছ থেকেই শেখা। আমার মায়ের হাতের রান্না অনেক মজার, অনেক ভালো লাগে। কম বেশি সবাই সবার মায়ের হাতের রান্না মিস করেন এবং সবাই মায়ের হাতের রান্না পছন্দ করেন। তো এখানেই এই বলে কি আর বলবো যে কারোর মায়ের হাতের রান্না খেতে পারে, আবার কারোর মা হয়তো এখন আর বেঁচে নেই। তাদের ক্ষেত্রে বলবো যে আসলে যে এই মিস করাটাও অনেক। এখন আমি একটা প্যানের মাঝে মাছ দুই টুকরা ভেজে নেব এবং পাশাপাশি আলু আর দুই টুকরা রসুন নিয়েছি এবং একটা পেঁয়াজ নিয়েছি, সেগুলো আমি পাশে দিয়ে একটু ভালোভাবে ভেজে নেব।
আলুগুলো আমি একেবারে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলেই এই দেখা যায় ভিতরটা সেদ্ধ হয়ে যাবে। আর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে নেব, কারণ তেলের পরিমাণ আমি খুবই কম দিয়েছি। একটু পোড়া পোড়া করে ফেলবো আলুটাকেও এবং মাছটাকেও। দেখা যায় যে একেবারে মানে পোড়া পোড়া করার ক্ষেত্রে তেলটা একবারেই সামান্য দিতে হয়। তেলের পরিমাণ বেশি দিলে এভাবে হয় না, দেখা যায় সেক্ষেত্রে এভাবে পোড়া পোড়া লাগে না এবং একটা অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তো আমি এখানে সবগুলো রেডি করে তারপরে শুকনো মরিচ টেলে নেব। শুকনো মরিচ টেলে তারপরে এটাকে আমি হাত দিয়েই ভর্তাটা রেডি করব। আমার এখানে মাছ এবং আলু একসাথেই মানে ভাজা হয়ে গেছে। এখন আমি এটাকে কাঁটা ছাড়িয়ে নেব। মাছগুলোর কাঁটা ছাড়িয়ে নেব ভালোভাবে, কারণ দেখা যায় যে মাছে যদি কাঁটা থাকে, দেখা যায় মজা করে খেতে গেলে কাঁটাটা গলায় বাজলে একদম শেষ। শেষ বলতে কি যে অনেক একটা ঝামেলা। তো এজন্য ভালোভাবে কাঁটাগুলো বেছে নিতে হবে। আমি এখানে সব কিছু নামিয়ে নিয়ে তারপরে ভালোভাবে একটু ঠান্ডা হলে হাত দিয়ে তারপর ভালোভাবে কাঁটাগুলো বেছে তারপরে ভর্তাটা রেডি করে নেব। এবং এর পাশাপাশি একটু ধনিয়ার কুচি, ধনিয়া পাতার কুচি এবং একটু কেউ যদি চায় যে কাঁচা পেঁয়াজটাও অ্যাড করবে সেক্ষেত্রেও করতে পারে, কোনো সমস্যা নাই। তো আমি এখানে আর কোনো কাঁচা পেঁয়াজ অ্যাড করব না। এখানে আমি একটু ধনিয়া পাতা কুচি দিব। আর কেউ যদি চায় যে এর মাঝে আবারও একটু লেবুর রস দেবে, সেক্ষেত্রে আরও মজা হয়। তো আমি এখন আর লেবুর রস দেব না। আমি পুরা সম্পূর্ণ কাঁটাটা বেছে ভালোভাবে হাত দিয়ে তারপরে ডলে ডলে দেখা যায় কাঁটাগুলো আমি ভালোভাবে, এর ভিতরে অনেক ছোট ছোট কাঁটা, রুইয়ের মাছের এর পিস তো রুই মাছে একেবারেও কম কাঁটা থাকে না, ভালোই অনেক কাঁটা থাকে। দেখা যায় পাঙ্গাস মাছটাই একবারে সহজ, যে ওটার ভিতরে তেমন একটা কাঁটা থাকে না। তো আমি এখানে ধনিয়া পাতা কুচি নিয়েছি। আর আগেই আমি এর মাঝে আলুর মাঝেই আমি রসুনের যে দুই টুকরা নিয়েছিলাম, পেঁয়াজ নিয়েছিলাম, সেগুলো তেলে একসাথেই আমি ভেজে নিয়েছি। এখানে আমি শুকনো মরিচটা হাত দিয়ে ডলে নেব। তার পাশাপাশি আমি একটু সরিষার তেল দিয়ে নিয়েছি যাতে স্মেলটা ভালো আসে। ভর্তার ক্ষেত্রে হয় কি, সরিষার তেলটা ব্যবহার করলে একটা খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। আলু ভর্তা করতে গেলেও দেখা যায় যে শুকনো মরিচ দিয়ে করলে, লাল লাল করে আলু ভর্তাটা রেডি করলে দেখা যায় সবার কাছেই দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। তবে শুকনো মরিচে একটু ক্ষতিও আছে। ডাক্তাররা বেশিরভাগই শুকনো মরিচটা খেতে নিষেধ করে। বেশিরভাগই বলে কাঁচা মরিচ দিয়েই আপনারা খাবেন, কারণ কাঁচামরিচে ভিটামিন সি আছে। আর শুকনো মরিচ খেলে ঝাল ঝাল করে খেলে তো ভালোই লাগে, কিন্তু পরবর্তীতে সমস্যা হয়। এজন্যই ডাক্তাররা শুকনো মরিচটা নিষেধ করে। অনেক ক্ষেত্রেই দেখা যায় শুকনো মরিচটা খেতে নিষেধ করে। তো আমার সবগুলোই মোটামুটি এখন অ্যাড করা হয়ে গেছে। এখন আমি খুব সুন্দরভাবে এটাকে হাত দিয়ে ডলে নেব। দেখা যায় হাত দিয়ে যে ভর্তাটা রেডি করা হয় সেটার টেস্টই অন্যরকম। তো যে এক এক ভর্তা এক এক রকমের হয়। এখানে আমার পুরোপুরি রেডি হয়ে গেছে ভর্তাটা এবং অনেক মজার। যে এই ভর্তাটা না খাওয়া মানে না খেলে বুঝতেই পারবেন না যে এটার কেমন মজা এবং কেমন একটা স্বাদ। তো আমি আর কথা না বাড়িয়ে এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।